সেই ইবাদতরে চাকরি দিয়েছে, ইবাদত প্রফেসর হয়েছে, ফারুক পকেট মারিস ছেলে। বোনরা সব মাদক ব্যবসা করে, ময়না, টিয়া, বকুল, তারেক তাদের নামে ডাকে ছেলে সবাই। তার ভাই কুদরত মস্তান। আমার একটা মেয়ের জীবন নিয়ে সিনেমিনি খেললো। আমার মেয়ে একটুখানি, আমার মেয়ে 5 পড়ে, সেই মেয়ে নিয়ে সিনমিন খেললো বাবা। ওই জায়গায় বাড়ি, ওই চালের বাড়ি বেচলাম না, জাতি পারলাম না বলে বিটাগুলো সব হারাই ফেললাম। ওরে আল্লাহ, সব বিটাকে হারাইছি।
ওই যে গুন্ডাকে ওই থানায় হাসান
ভালো মন্দ রান্না কর, তোর ভাই আসছে, ভালো মন্দ রান্না কর।
থানায় বাবা আসিস কেনে? কিরকম প্রশাসন এই দেশের, কিরকম প্রশাসন?
ওরে আল্লাহ, কোনো বিচার নেই, কোনো বিচার নেই।
প্রশাসনদের চোখ নেই, সবার মার কল খালি করে কুদরতি মন।
ওরে আল্লাহ,
কয়দিন আগে জুম্মার মার্ডার করলো, রমজান মার্ডার করলো, কুদরত।
কয়দিন আগে রমজান মার্ডার করলো, জুম্মন রে মেরে ফেললো।
ওই রাজীবের গুলি করলো, কই এদের বিচার কেউ করে না। সবার মার মুখ খালি করে,
ওরে আল্লাহ, অনেক টাকা, অনেক টাকা, ওই ময়নার কোটি কোটি টাকা মাদক ব্যবসায়িক টাকা, ডাল মিলি কত জায়গায় জমি কিনেছি, তার বেনাপোল পোর্ট কিনে দিয়েছে।
সবার মুখ খালি করে, এর মার মুখ কেউ খালি করতে পারে না।
ওরে মাদক ব্যবসায়িক এত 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 ট্যাবলেট বিক্রি করে।
সবাই ওদের ভয়তে মরে, এমনকি ওদের ভয় করতে হবে।
আমার ছেলের ওষুধ না, ওই দোকানে যাও, ওই দোকানে যাও, ওই দোকানে।
মোহাম্মদ সাকিব, হৃদয়, ইমন, কুদরত। তারপরে
ওরে বাবা,
হ্যাঁ, কি ঘটনাটা ঘটছে তুমি দেখছো?
ঘটনাটা ঘটছে, আমার কাকাটা সবাই মিলে ধরেছে, ধরে আমাকে বের করে দিয়েছে ওর মধ্যে দিয়ে কুদরতের
ও বাবা,
কোন জায়গায় এটা?
হাতে
কোন জায়গায়?
ওই মাঠপাড়ায়, মাঠপাড়ায়।
হলো মাঠপাড়া ডালমিল ডালমিল দিয়ে তারপরে দুই হাতে দুটো পিস্তল, তারপরে আরো সবার কাছে চাকু, চাইনিজ টুল এইসব ছিল।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। হ্যাঁ
তারপরে দিয়ে আমাদের বের করে দিচ্ছে।
হ্যাঁ, তারপরে তুমি কিভাবে কুপাইছে তোমার কাকারে?
ওরে আল্লাহ, ও বাবা, এর কাছ থেকে শুনলি আবার এরে মেরে ফেলবে আমার কাছ থেকে।
কিভাবে কুবাইছে এটা আমরা দেখতে পারিনি।
ও বাবা, আমার জানের দাম নেই বাবা, ওর কাছ থেকে শুনলে ওরে মেরে ফেলবে বাবা।
আপনি ছিলেন ওখানে? কে ছিল এখানে? কে ছিল? কে আপনি ছিলেন?
ও বাবা, ওদের মেরে ফেলবে বাবা, ওদের দিয়ে বলাই না বাপ, মেরে ফেলবে, আমার দিয়ে বলাও। ও বাবা, বাবা, এরা বললে এদের মেরে ফেলবে বাবা, এদের বাঁচতে দেবে না জানো।
বুঝলাম না।
সাকিবের বাপের নাম কি?
আমার নাম সবেদা বেগম।
সাকিবের বাপের নাম কি?
সাকিবের বাপের নাম আমরা জানি না, এটাও জানি না আঙ্কেল।
আর মোহাম্মদের বাপের নাম কি?
আরো বহুত আঙ্কেল।
তা আমার মাথা এখন খেলছে না।
তা কেন মার কুপাইছে কেন?
ওই যে কি বললাম যে ওই সন্ত্রাসী আমাদের ঘরের পিছনে পিস্তল থুইল, সেই কুদরত,
সন্ত্রাসীর নাম কি? কি?
কুদরত মাস্টার,
কুদরত।
আচ্ছা, তারপরে
কুদরত আরিমো।
এইবার সেই পিস্তল, এইবার সেই পিস্তল বাবা, আমার সম্রাট পুলিশ গিয়েছে সম্রাটের ধরতি, সম্রাটের ধরছে, আর ঘরের পিছন পিছন সব চেক করতে যাচ্ছে। এইবারটাও বলে দিয়েছে যে স্যার একটা পিস্তল দেখেছি কোথায়, তা ওই যে বলিয়া দিল কেন, ওরে সেই থেকেই মেরে ফেলবে বলে ওদের টার্গেট।
কবে কার এটা ঘটনা?
তার কয় মাস হবে?
7
7 মাস, ওইরকম 6-7 মাস।
6-7 মাস আগে।
সেই মামলাও এখনো রয়েছে, সেই অস্ত্র মামলা। ইবাদত করবে স্যার কি করে ঘুরোয়ে সেই মামলা ঘুরোয়, আবার সেই মামলা আমার ছেলের ডান পকেটে পিস্তল দিয়েছে, আমার এই ছেলের ডান পকেটে পিস্তল দিয়ে মেরেই ফেলিল সেইবার।
ওদের জন্য হাজিরাও দিতে পারছে না, ওদের জন্য হাজিরাও দিতে পারছে না।
কুপাইছে না চাকু মারছে?
ও বাবা কোথায় এসে বাবা, বাবা
পিস্তল নিয়ে গেছেন, গুলি করিছে না চাকু মেরিছে আমরা দেখতে পাইনি।
ও বাবা দেখতে পাইনি বাবা, সব আমরা দৌড় মারিছি, ওরে যে ধরে ফেলিস আমরা দেখিনি।
দুইজনের হাতে পিস্তল, দুইজনের হাতে পিস্তল রয়েছে।
ওই কুদরতে আছে দুটো, কুদরতে আছে দুটো পিস্তল।
এই যে ভাইপো রাকিবের এই কিছুদিন আগে যে গুলি করেছে ওই তারা কুদরত, ইমন আর হচ্ছে মোহাম্মদ সাকিব, হৃদয়, এরাই এই 7-8 জন
সাকিব, হৃদয়, হৃদয়।
ও বাবা বাবা একটা ছেলে হারালাম, আবার এই ছেলে হারালাম।
স্যার। আমাদের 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 কিছুদিন আগে আরেকটা,
আচ্ছা, আপনার কোন ছেলে মার্ডার হয়েছে?
ও শুকুর আলী গলা করে দিয়ে মারা গেছে না, বর্ষাতে গন্ডগোল
হ্যাঁ বলেন।
আপনার এই ছেলে কি করে?
করে
হ্যাঁ, আমার ছেলে
এই ছেলে কি করে?
মাছের ব্যবসা করে বাবা,
মাছের ব্যবসা করে, মাছের ব্যবসা করে।
সেসব হাড়ি গুড়ি সব আছে বাবা।
সব আছে বাবা, আমাদের বাড়ি সব আছে।
আচ্ছা, ইনার বিরুদ্ধে যে মামলা আছে আপনার ছেলের বিরুদ্ধে, সেটা
হ্যাঁ আছে, আছে মামলা
হ্যাঁ হ্যাঁ মামলা আছে
কি মামলা আছে?
আছে।
দুটো না তিনটে, ওই সেই ওই তোকে পিস্তল দিয়ে ওই ক্ষুদ্র ওই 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 সর্বনাশ করলো।
ওই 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 ওরাই দিয়ে ওরাই আবার ভালো সাইজে আর একজনের নামে দিয়ে দেয়।
ওরে আল্লাহ।
কে মারছে? হুম?
এখন নাম কি ভাই? বয়স কত?